আসো। হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা বগুড়া চলে আসছি, এটা তো সবাই জানো। তো আজকে সকাল সকাল আমরা বের হয়ে যাচ্ছি। নকশি আপু আমাদের আজকে বগুড়া শহরই প্রায় ঘুরিয়ে দেখিয়ে ফেলবে। আমরা যাব মহাস্থানগড়, যাব হচ্ছে বেহুলা লক্ষিন্দরের বাসরঘর দেখতে। আর কোথায় জানি আপু?
মমইন যাব, তারপর হচ্ছে সারিয়াকান্দি নদীর পাড় যাব।
তো আমাদের সাজুগুজু শেষ, আমরা এখনই বের হয়ে যাব। সাথে থাকো এবং দেখতে থাকো। তো এই যে আমরা সবাই বের হয়ে গেছি বাসা থেকে, গাড়ি চলে এসছে, এখন আমরা সবাই গাড়িতে চলে যাব।
গাড়ি চলে এসেছে, নিজেকে কেমন যেন বড়লোক বড়লোক মনে হচ্ছে এখন। তো যাবো এখন আমরা ঘুরতে, সাথেই থাকো। চলো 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 চলো।
আমরা যেহেতু বাসা থেকে নাস্তা করে আসি নাই, তো চলে আসছি সবাই আকবরিয়া হোটেলে, গ্র্যান্ড হোটেল না, আকবরিয়া গ্র্যান্ড হোটেলে আজকে সকালের নাস্তা করে নেওয়ার জন্য। আপু ব্যস্ত।
সকালের নাস্তা করা হবে, আসো আপনি ধুয়ে।
নাস্তা চলে এসছে, খাওয়া শুরু হয়ে গেছে। ভাজি আর পরোটা, আর ওরা ডিম খাবে, আমি খাবো না, সাথে চা তো থাকবেই। ডিম চলে এসছে।
আচ্ছা, চা পুরো ভর্তি করে দেওয়া যায় না? হ্যাঁ, পুরোটা করে দেওয়া ভালো হতো নাকি? সাইড আপু চা খাবা?
হ্যাঁ, চা বেশি বেশি।
হ্যাঁ হ্যাঁ, চা বেশি করে।
হ্যাঁ, ওকে ওকে, দেখি এটা দিয়ে যান।
ওই ছোটটা ছোটটা
নাও আমার মামুনি, তুমি হাফ চা খাও। মামনি তুমি হাফ চা খাও। ওকে। এমনিতে হাফ চা খেয়েছি এই কয়েকদিন, আজকে একদম ফুল কাপ চা খাবো। আর এই জায়গার চাটা আসলে খুব মজা, মানে খুবই মজা। আর চায়ের কালারটা দেখেন, এই যে হচ্ছে চায়ের অরিজিনাল কালার। যখনই এটাকে আমি ঘুটা দিব সুগার মিক্স করার জন্য, তখন ওইরকম একটা কালার হয়েছে।
আর একটা চা দিয়ে
আর কিছু লাগবে কি? পরোটা বা আর কিছু? পরোটা লাগবে?
নকশিকন্যা নাকি চা খায় না, নকশিকন্যা মিষ্টি জিনিস খায় না, আজকে কাপ ভরে চা খায়। চা খুব মজা না আপু, পরোটা দিয়ে চা? ওই দেখি। আহা
আমার কোথায় কথা মনে করি।
আহা।
শোনো, আমি এখন একটা কথা বলবো। ডায়েট মানে না খেয়ে থাকা না। দীর্ঘদিন ডায়েট করলে সপ্তাহে একদিন ডায়েট স্কিপ করা যায়।
না, ওটা দেয়নি।
হাফটা হাফটা
আমার চাও চলে আসছে এতক্ষণ পরে, পরোটা খাওয়া শেষ, এখন হচ্ছে চা খাবো।
এখানে ঘুরতে চিনি কম দেয় তো।
আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা আবার গাড়িতে উঠে পড়ছি। তো দেখা যাক এরপরের কি, কোথায় যাই।
আমরা বগুড়া মমইনে ঢুকে পড়েছি। অনেক সুন্দর জায়গাটা, ঘুরবো ফিরবো সবাই মিলে। আপনারা তো দেখবেনই, একটু কম দামি হয়ে গেছে।
হ্যাঁ কি আপু?
আবার বলো,
এইটা
বলো। দেখ তো
কি
গাড়ি কি হয়েছে? গাড়ি
ওই যে পিছনে আমার গাড়ি দেখাও আগে। আচ্ছা আমার না না, আমি চেয়েছিলাম একটু দামি গাড়ি কিনতে, তা আমার টাকা পয়সার হিসাব তো ওই ভাইয়া রাখে, ঠিক আছে?
হ্যাঁ 35 কোটি। হ্যাঁ
তো উনি 35 লাখ টাকার গাড়ি কিনে ফেলেছে, এখন কম দামি হয়ে গেছে, আর একটু বেশি দামি লাগতো আর কি আমার।
মানে কম দামি। ঠিক
ও হাজার হলো আমি ভাইরাল পারসন।
ঠিক। এই যে এগুলো হচ্ছে মমইনের কটেজ, এত সুন্দর জায়গা, একদম লেকের মতো, লেকই তো মনে হয়। আর ওই চরকি দূরে দেখা যাচ্ছে, ওগুলো বিকেলে, মানে বিকেলে চালু হয়। আমরা তো আজকে সকালে চলে এসেছি, আর যেহেতু সারা বগুড়া শহর ঘুরবো সেজন্য আর কি এখান থেকে সকাল সকাল আমরা ঘুরে গেলাম।
যারা দোলনা খাওয়া শুরু করে দিয়েছে, এই যে ফারহান দাঁড়িয়ে থেকে, আপু সাবধানে যারা পড়ে যেও না।
তাড়াতাড়ি আয়। দেখছো দেখছো, একটা ছবি দেবো 12টা। দেখছো আপু আসে না?
না না,
তো এই যে একদম উপরে ছিলাম তখন, এখন লেকের পাড়ে চলে আসছি। এইটা হচ্ছে লেক, আর এত সুন্দর। আপু তুমি খালি নিজের ভিডিওতেই ব্যস্ত থাকো, একটু আমাকে টাইম দাও না কিন্তু। আসো, তুমিও আসো। তো দোলনা টোলনা খেয়ে আমি হেদিয়ে গেছি, আর সবাইকে হ্যান্ডেল করতে করতে আমার অবস্থা শেষ। একদিকে আপু, একদিকে মেয়ে, একদিকে সাইদ আপু, একদিকে ফারহান, তারপরে আছে ভাইয়া, সবাই খালি লুবনা লুবনা লুবনা, আন্টি আন্টি আন্টি, বনু বনু, আম্মু আম্মু।
হ্যাঁ।
ভয় পাইছি, দুষ্টামি করছি। আমি আসলে আপুর কাছাকাছি থাকতে খুব পছন্দ করি, ভালো লাগে।
চুমার পাওয়ার দেখেছো, এক চুমার পাওয়ারে মেজাজ ভালো হয়ে গেছে।
না আপু, মেজাজ গরম হয় নাই। বুকশপে যাওয়ার জন্য এসেছিলাম, কিন্তু এটা এখনো ক্লোজড, ওপেন হয় নাই। আর ফারহান চলে গেছে হেলিকপ্টারে চড়তে। দেখি ফারহান। আব্বু তুমি কি হেলিকপ্টারে?
অনেকবার আসছি, ফারহান তখন ছোট ছিল,
কেমন লাগে,
ও খুব খুশি।
কেমন লাগে আব্বু?
ভালো। এটা ঘুরান, এটা ঘুরান। আচ্ছা ঘুরান ঘুরান।
নিদ্রা বসবে, নিদ্রা বসবে।
ব্যাগটা একটু ধরো তো, ব্যাগটা একটু ধরো। এদিকে না, এদিকে ঘুরাবো। আবার দিব?
না না।
ওকে, চলে আসছে আইসক্রিম। আমরা ভিতরে ঢুকে বসেছি। আর সাইদাপুর জন্য কোক আসছে, পানি আসছে। চলে এসছে সাইদাপুর জন্য চিকেন পেটিস, আর আমার জন্য ব্রাউনি।
চিকেন পেটিস ব্রাউনি, তাড়াতাড়ি খাও, আমাদেরকে মহাস্থান যেতে হবে।
আমার এটা খুব পছন্দ করে।
কিনতে হয় বাইরে থেকে।
এই যে আমার নিজামণি আর ফারহান বাবার জন্য চলে আসছে এরপরে মাউন্টেন ডিউ। ওরা মাউন্টেন ডিউ খাচ্ছে ঠান্ডা ঠান্ডা। কি
হইছে।
চলে এসছে ফারহান আর আমার জন্য কফি। ওরা কেউ কফি খাবে না, আপু তো খাবেই না, সাইদ আপু খায় না, তো আমি আর ফারহান কফি খাচ্ছি।
ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেবেন, কোথায় যাবে আমি তো দেখলাম।
মমইনি আমাদের ঘোরাফেরা খাওয়া দাওয়া শেষ, স্ন্যাক্স খেয়ে নিয়েছি সবাই, দেখিয়েও দিয়েছি। তো এখন আমরা যাচ্ছি মহাস্থানগড়, যেখানে ঘুরবো আর বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর দেখবো। তো সাথে থাকো। আমরা চলে আসছি ঐতিহ্যবাহী মহাস্থানগড়। এই এটা মহাস্থানগড় না বেহুলা?
লক্ষিন্দরের বাসর ঘর, মহাস্থানগড় এটা না।
তো আমরা চলে এসেছি বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরে। ঐতিহ্যবাহী একটা জায়গা, আমি কোনোদিনও আসি নাই, বইয়ে দেখছি বা ছবিতে দেখছি, টেলিভিশনে দেখছি। তো আজকে এখানে এসে আমি খুবই এক্সাইটেড। আর যারা এটা সরাসরি না দেখছো তারা ভিডিওর মাধ্যমে একটু করে দেখে নাও।
মাঝখান দিয়ে বেশি।
এই তো সেই ঐতিহ্যবাহী জায়গা। আমরা এদিক দিয়ে এসেছি, গাড়ি ওইখানে থেমেছে।
এই বাসার ঘরের ছোট্ট ছিদ্রি দিয়েই লুবনা, এই বাসর ঘরের লোহার, এইটা হচ্ছে সেই ঐতিহ্যবাহী গল্প বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর, ঠিক আছে?
হ্যাঁ,
এইখানে কি হয়েছিল, এখানে বেহুলা লক্ষিন্দরের যখন বাসর ঘর করা হয়েছিল প্রতিটা জায়গা সিল করা হয়েছিল যাতে এতটুকু ছিদ্রি না থাকে। কিন্তু যে দরজা বানিয়েছে, বললাম না, শত্রুতা করে ওইখানে ছোট্ট একটা ছিদ্রি রাখতে বলা হয়েছিল।
শত্রুতা করে সেইখান থেকে সাপ ঢুকে
নিজের ভয়ে ছোট্ট ছিদ্রি রেখেছিল, সেই ছোট্ট ছিদ্রি দিয়ে সাপ ঢুকে লক্ষিন্দরকে কামড় দেওয়া হয়েছিল।
সেই বিখ্যাত জায়গা। আল্লাহ আপু, ফারহান কোথায় চলে গেছে দেখো।
এই যে সিঁড়িতে আসো, আমরা সিঁড়িতে উঠি, আসো আসো। বৃষ্টি আসলে উঠতে পারবো না।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
এই যে এই সিঁড়ি দিয়ে আমরা
এত চিপা জায়গা দিয়া, ও বাবা,
ওরে বাপরে,
আও, আপু সাবধান,
এই এই এই, সাবধানে ওঠো।
এত কষ্ট, ও বাবা। ও এখানে উঠতে উঠতে হাঁপিয়ে গেছি। সত্যি অনেক উঁচা জায়গা, কিন্তু দেখতে খুব সুন্দর।
পিছন অথবা
এই যে একদম উঁচু থেকে
এই যে নিচের ভিউ, অনেক উঁচু।
নিচের ভিউ এই হচ্ছে সেই বিখ্যাত বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর। এইটা এইখানেই গেট ছিল, আর এইখানে একটা ছিদ্র ছিল, আমি হাঁপিয়ে গেছি। এটা সম্ভবত কয়তলার উপরে ভাইয়া?
এভারেজ 10 তলার উপরে।
10 তলার উপরে উঠে গেছি।
সেটা মাটি দেখলে
বাবা গো বাবা,
তাড়াতাড়ি নামতে হবে।
নর্মালি কিন্তু দুই তলা সিঁড়ি পাইতে পারি না, হাঁপানি রুগী হয়ে যাই।
কেমন লাগছে
তুই কি করবি?
আপু
ধর আমার মোবাইল তুই
হাঁস বের হয়ে গেছে, কিন্তু খুব মজা লাগতেছে।
কি করবি, কি করবি কর,
হ্যাঁ, খুব।
ওই যে বাবা ঢুকে পড়েছে বাসর ঘরের মধ্যে।
ওই যে বেসরকার বাসের মধ্যে যা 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 যা, আস্তে করে যা।
কই বাবা কই? আবার বলো।
এখন আমরা আছি সেই ঐতিহ্যবাহী স্থান বগুড়া বেহুলা লক্ষিন্দরের
বাসর ঘর। এখন যদি সাপে কাটে?
এখন আমাকে সাপে কাটবি।
ও মাই গড,
তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো।
আরে বাপরে, সাপে কাটবো। ওঠো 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 ওঠো।
ওঠো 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 ওঠো।
সুপনা, এটা কিন্তু নিচের দিকে ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ এটাই জিজ্ঞেস করতেছিলাম ভাই, এই জায়গায় যে নামবো যদি নিচের দিকে ঠাস করে পড়ে যাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে যাবা, একদম একদম মাটির নিচে চলে যাবা তুমি।
ধরো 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 ধরো, সবাই ধরো। আল্লাহ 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 আল্লাহ।
এই তো লুবনা নেমে পড়েছি বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর। এখন তোকে সাপে কাটবে।
আরে ওই যে দৌড়ে উঠছে, সাপে কাটবে ভয়ে,
ওঠো ওঠো, এই তো উঠছে রে।
উঠে যাই।
ভয়েটা দৌড়ে উঠে যাচ্ছে।
মা ছেলের দুষ্টু মিষ্টি ভালোবাসা, ছবি তুলবে। বাবা সাইডে যেও না, বাবা সাইডে যেও না।
না না,
এই অন্য টান দাও বাবু, বাবু।
এই যে ইটগুলো যে দেখলে, ইটগুলো ছবি তুলছে একবারও।
এই যে তুলতেছি, এই যে।
ওই যে ইটগুলো দেখো, কোনো সিমেন্ট সরকি নাই, দেখো ইটগুলো সাইজ দেখো।
হ্যাঁ
ওই দেখো, এই যে ধরো, ওই যে ধরো। হ্যাঁ,
ভাইয়া বললো এগুলো ঐতিহাসিক। তো একদম খাড়া জায়গা, ওঠার সময় যেরকম কষ্ট হয়েছে নামার সময়ও কষ্ট, ওঠার সময় আসলে বেশি কষ্ট। তো আপু এইখানে দুইবারই ছেঁচড়া খেয়ে গেছে। আর বৃষ্টি এসে যাচ্ছে, এই জন্য আমরা চলে যাচ্ছি। কারণ হচ্ছে বৃষ্টি আসলে এখানে থেকে যেতে হবে, নিচে নামা যাবে না, মাইকিং করে দেয়। আর উপরে থেকে এত খাড়া জায়গা, নিচে নামা কোনোভাবেই সম্ভব না, এই জন্য আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। হ্যাঁ আপু অনেক উঁচা নিচা আমার।
আমি কিন্তু মোটর খাচ্ছি জানো,
হ্যাঁ তুমি দুইবার খাইছো আমি দেখছি আপু। আল্লাহ বাঁচাইছে।
আমরা আবার ক্যামেরা ধরি তো সেই জন্য। তারপরে সবাই
এই যে আকাশ একদম মেঘ করে আসছে, কিন্তু ভাইয়া বললো এখন আমরা নিচে নেমে গেছি, সমস্যা নাই, তোমরা একটু চতুর্দিকে একটু ছবি টবি ভিডিও যা করো করে নাও।
লুবনা, এইগুলো কিন্তু সব রুম ছিল এক একটা।
হ্যাঁ হ্যাঁ তা তো বুঝতেই পারছি আপু, এগুলো এক একটা কক্ষ আর কি, আগের দিনের জমিদাররা বা
এতগুলা সিকিউরিটি ভেদ করে কিন্তু বাসা ঘরটা বানানো হয়েছিল।
মানে কি পরিমাণ, হ্যাঁ কি বলবো, সিকিউরিটি মেনটেন করছিল, কিন্তু সাপ তার ভিতরেও ঢুকে গেছে। সাপেরও কলজা আছে বলতে হয়, এতগুলো প্রহরী, এতগুলো রুম, এত মানে কঠিন একটা বাসরঘর, মানে আর কি ঠেকা লাগছে ওই বাসরঘরের মধ্যে ঢুকে যায়, তারপরে লক্ষিন্দরের ছবল মারছে।
অনেক বড়। কারণ আছে ওই যে দরজা বানাইছে না, যে দরজা বানাইছে যে তার সাথে সে গাদ্দারি করছে।
হ্যাঁ ওই দরজা লাগ মানে সেই পর্যন্ত তো আপু সাপটাকে যাইতে হইছে বলো। হ্যাঁ আল্লাহ, এই বেড়াইতে বের হয়ে যাওয়ার পরে এই বৃষ্টি কার কার ভালো লাগে? হ্যাঁ কি সেই বৃষ্টি হচ্ছে, আর আপু 35 লাখ টাকা দামের গাড়ি ভিজে যাচ্ছে, গাড়ি বলে ভিজলে আবার জ্বর উঠে যাবে।
আমার ভালো লাগে।
কাপড় দিয়েছে, উনি বৃষ্টি ভিজে
চলে এসেছি ঐতিহ্যবাহী স্থান বগুড়ার মহাস্থানগড়ে, যেটা হচ্ছে সিরাজউদ্দৌলার আমলের আর পরশুরাম যে রাজা ছিল তার রাজত্বকালে। তো এই হচ্ছে মহাস্থানগড় বিখ্যাত। এটা নিচের ভিউ। ওয়াও, কি সুন্দর ফুল আপু।
ওই যে হিস্টোরি আছে, ওই যে হিস্টোরি দেখো, করো, ওই যে লেখা।
কই এই হিস্টোরি পড়বো?
হ্যাঁ,
এই দর্শকদের একটু দেখাই দিই, আপনার যার যার নিজ দায়িত্বে, হ্যাঁ নিজ দায়িত্বে পড়ে নিয়েন।
পড়ে নিবে।
একটু সময় ধরে রাখলাম। হ্যাঁ,
আমরা কোন ঐতিহ্যবাহী অঞ্চলে এসে
পজ করে পড়ে নিবেন।
হ্যাঁ, পজ করে পড়ে নিবেন অথবা স্ক্রিনশট রাখবেন, পরে পড়ে নিবেন।
ইংলিশটা একটু দেখাও।
ও যদি কোনো ইংলিশ ফলোয়ার থাকে শিক্ষিত।
এখানে ইতিহাস দেওয়া আছে,
আর এই যে এত সুন্দর ফুল, ওয়াও, এতগুলা সিঁড়ি পাড়াইয়া আসতে হবে আপু।
নেবেন।
ও এতগুলা সিঁড়ি, এতগুলা, এই এতগুলা সিঁড়ি, 1 2 3 4 10 120 300 400 500 1000 1000 এতগুলা সিঁড়ি উঠা একদিন আমার 10 কেজি ওজন কমে গেছে। ইসরে, এই বগুড়া যদি আমি নকশি আপুর সাথে থাকি, এক মাস থাকলেই আমি একদম 40 কেজি ওজন হয়ে যাব।
এখানে দাঁড়ায় ছবি তুলো না।
ইস রে আপু, এইগুলোই কি হাঁটার জায়গা?
বসে গেছি। ও এখানে মানুষ এখানে ইয়ে করে নাচে, ওই যে বলি না স্কার্ট পরে একটু ঘুরান্টি দিয়ে নাচতাম আমি। হ্যাঁ, তুমি বস্তা আনো নাই কি জন্য?
আনো নাই কেন? এই বস্তার মধ্যে কি তুমি স্কার্ট দিছো? লেহেঙ্গা দেও নাই?
তাই কি হয়েছে,
লেহেঙ্গাই দাও নাই, তুমি দৌড় দিবা কেমনে?
অন্য ড্রেস তো পাল্টাতাম। আহ কি সুন্দর লাগতেছে, আরাম লাগতেছে।
আপু রেডি, 1 2 3।
হ্যাঁ লুবনা, অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ একটু গান কর আপু।
একটু দূর থেকে নাও যেন সবাই দৃশ্যটা দেখতে পারে।
সব দেখা লাগবে না, আমি তোমারে দেখাই খালি।
এই তুমি আঙ্গুল সরাও, ক্যামেরার উপর আঙ্গুল।
না,
হ্যাঁ ওকে, কি গান গাবো?
তোমার যে মন চাই।
আচ্ছা ঠিক আছে, মানে অনেক সুন্দর দৃশ্য। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। চলো না ঘুরে ঘুরে দেখাও অজানাতে। তারপরে এদিকে ক্যামেরা করো, এদিকে ঘুরাও। যেখানে নদী এসে থেমে, বৃষ্টি পড়তেছে, থেমে গেছে। হয়েছে? আমরা একটু সেলফি তুলি।
আল্লাহ দিছে আমার একটা মাইয়া যে জীবনে ক্যামেরাতে আসে না, এই যে সেই। হ্যাঁ, আর এই যে ওনার সাথে ছবি তুললে কিভাবে কিভাবে জানি আমার মেয়ে ওনার চেহারার হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন তো বন্ধুরা, বান্ধবীরা, আপুরা, ভাইয়ারা, এই সেম টু সেম লাগতেছে না?
কারণ মেয়ে তোমার মতো হয়নি, কারণ মেয়ে তোমার মতো হয়নি, মেয়ে হয়েছে তোমার হাজবেন্ডের মতো, সেই জন্য আমার সাথে চেহারা মেলে।
হ্যাঁ, এদিকে একটু তাকাও না তোমরা। আই নিড্ডা
চলেছে, হাঁপিয়ে গেছে।
দেখছো?
তো বন্ধুরা, আমি বগুড়া আসার পর থেকে অনেক বৃষ্টি হচ্ছে। বগুড়া আসার আগের থেকেই মূলত বৃষ্টি হচ্ছে। আমরা একটু আসছি, সহ্য হইলো না কারো আর কি, বৃষ্টি শুরু হয়ে গেছে। তা আমরা দৌড়াইতে দৌড়াইতে নেমে দিছি। এই সেই সিঁড়ি, একবার উঠে 10 কেজি ওজন কমছে, এখন নামতে নামতে আবার 5 কেজি ওজন কমাই, উঠতে কষ্ট বেশি, 5 কেজি ওজন কমাই ফেলাইতেছি। তো আচ্ছা ঠিক আছে, এরপরে আবার কোথায় যাচ্ছি তখন দেখা হবে। এটা বট গাছ, এটা দিরেন্ডি গাছ, এই যে বট গাছ, এই বিশাল বট গাছ।
ও
হ্যাঁ, এটা তোমার একটু এসে টাইনে দিলে আরো কি ভালো লাগবে। মাঝখানে যে কোনো এক জায়গায় একটু অংশ দিব যে আমরা যাচ্ছি, পরে আবার মাঝখানে এক জায়গায় একটু যাচ্ছি। হইছে ভাইয়া।
তো সারিয়াকান্দি যাওয়ার পথে এইটা হচ্ছে বাঙালি নদী, অনেক সুন্দর এই জায়গাটা। আর একটু পরেই আমরা সারিয়াকান্দি পৌঁছে যাব। চলো।
চলে এসছি আমরা সারিয়াকান্দিতে। তো গাড়ি থেকে কেবলই নামলাম, একটু জার্নি, তারপরে ভালোই লাগতেছে।
এই নিদু লুবনার ছুটি কিন্তু।
হ্যাঁ আপু, ব্যাগ আমার কাছে। তো এই তো আমাদের 35 লাখ টাকার গাড়ির মালিকও গাড়ি থেকে নেমে গেছে। গাড়ির জ্বর আসছিল, নাপা খাওয়াই আবার গাড়িকে ঠিক করছি, তাই না আপু? গাড়ির জ্বর আমরা নাপা খাওয়াই ঠিক করে দিছি।
তো আমরা চলে এসেছি বগুড়া সারিয়াকান্দি কালীতলা ঘাট। এটা কালীতলা ঘাট নামে পরিচিত। এখানে সবাই আসে, নদী দেখে, নৌকায় ওঠে, কাশবন আছে। তাছাড়া এমনিও এটা একটা খুব সুন্দর ঘোরার জায়গা। আমরা প্রথম, যেহেতু আমরা অনেক ঘোরাফেরা করেছি, আমাদের ক্ষুধা লেগে গেছে, তাই না লুবনা?
হ্যাঁ, আমরা আগে খাওয়া দাওয়া করে নিব,
ক্ষুধা লেগেছে, আমরা আগে খাওয়া দাওয়া করব, তারপরে হচ্ছে আমরা ঘুরবো, কাশবনে যাব, ওই নৌকা ভাড়া করবো।
কিন্তু আমরা হোটেলে জায়গা পাচ্ছি না, দুপুর হয়ে গেছে, হোটেলে জায়গা হচ্ছে না, তারপরে বসবো।
তো হোটেলে অনেক ভিড়, খাবার তো এক ব্যাচ উঠলে আমরা বসবো আর কি।
এখান থেকে নদী আর কি যা দেখা যাচ্ছে। খাওয়া দাওয়ার পরে আমরা ওই পারে চলে যাব নৌকা ভাড়া করে। খেতে বসে গেছি। শাক ভাজি, ছোট মাছের তরকারি, করলা আলু ভাজি ভাইয়া নিয়ে নিছে, আর সাইদাপু নিয়েছে চিংড়ি মাছ ভুনা, আমার মেয়েও চিংড়ি মাছ ভুনা, হাসি আপু তো চিংড়ি মাছ অনেক পছন্দ করে, চিংড়ি মাছ ভুনা। আজকে ইলিশ মাছ শেষ হয়ে গেছে, তাই না আপু? যেহেতু ইলিশ মাছ শেষ হয়ে গেছে, চিংড়ি মাছই এখন আমাদের ভরসা। নদীর বাছা মাছ, বাছা, যমুনা নদীর বাছা মাছ, এটা আমাদের ভাইয়া খাবে।
যমুনা নদী, বাসা নদী, যমুনা নদী।
আর এটা কি
এটা ওই যে গোয়াল উন্নত কি নাই?
বোয়াল মাছও আমাদের ভাইয়া খাবে। এই যে এটা কি মাছ?
এটা বাউস না।
এটা কার?
বাউস। অ্যাক্সিডেন্ট হয়ে গেল। কালবাউস আর কি, নদীর, যমুনা নদীর কালবাউস মাছ।
খাওয়া দাওয়া শেষ, এখন যাব নৌকাতে। চশমা পরে কেমন লাগছে?
খুব সুন্দর, মাশাআল্লাহ।
কাঙ্ক্ষিত কালীতলা ঘাট, বগুড়া, এটা সারিয়াকান্দি। এই যে নদী, এখন আমরা নৌকায় উঠবো। হাজবেন্ড নৌকা ঠিক করছে, ভাড়া করতে হবে নৌকা।
যাও যাও যাও,
ওই যে আমাদের নৌকা,
বলে আপু, এই যে নৌকা ভাইয়া।
এখান
হ্যাঁ,
থেকে আসো,
যাবো কিভাবে এখান দিয়ে আপু?
ওঠো, আমি যেভাবে আসলাম হ্যাঁ, জায়গাটা পাবলিক একদম ময়লা করে ফেলছে।
এখান থেকে জল।
সাইদা আপু আর লুবনা গিটি গিটি পায়ে আসতেছে, ওরা ভয় পাচ্ছে নামতে। আহা হা হা, কত ঢং।
সুন্দর একটা নৌকা ভাড়া করেছে, কিন্তু যাওয়ার রাস্তা মা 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 বাবা গো। আপু, তুমি এই হিল পরে এই ঢালু জায়গায় কিভাবে নামতেছো আমাকে একটু বলো।
পানি দাও,
হ্যাঁ, আমার মেয়েও হিল পরে নেমে গেছে।
তো লুবনা এই যে ভয়ে উঠতেছে,
আয় করো না,
সাবধান সাবধান, বাস।
চলো।
হ্যাঁ নাও।
তু আহারে আহারে, আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আমাকে
এই যে আমাদের নৌকা, লুবনা ইয়ে করো, খুব সুন্দর নৌকাটা, অনেক বড় কিন্তু দেখো।
হ্যাঁ, এখন আমরা সবাই চড়ে
এই যে
এই নৌকাটা আপু ভাড়া করে ফেলে দিয়েছে।
ফেলে দিয়েছি, ফেলে দিয়েছি।
হ্যাঁ, তুমি তো বললো আমি এইটা করে ফেলে দিয়েছি, ওইটা করে ফেলে দিয়েছি।
এইভাবে পায়ের উপর ঠ্যাং তুলে আমরা ঘুরে আসবো।
পায়ের উপরে ঠ্যাং তুলে যাবে।
হ্যাঁ, আমি মারা গেলাম,
আমরা নৌকাতে উঠে ফেলে দিয়েছি, এখন চেয়ারে বসে আছি।
উঠে ফেলে দিয়েছি। লুবনা আমাকে কিভাবে আটকাই দিছে?
তো ভাইয়া আর কি আসলে তারপর নৌকা ছেড়ে দিবে।
লুবনা তুই কিভাবে আটকাই দিছে এই জায়গাটা?
তো আমরা নৌকাতে উঠে পড়েছি, চড়ে বসেছি, আর নৌকা ছেড়ে দিয়েছে। আর এত সুন্দর দৃশ্য, সবাই যার যার ফোন নিয়ে কন্টেন্ট করতে ব্যস্ত। আর ওই যে আমাদের ফারহান বাবা নৌকার সামনে যে বসে আছে, নৌকা চালাবে। চলে এসেছি কাশবনে। হ্যাঁ,
তিন নড়তেছে আজকে খুশিতে।
ফিন নড়তেছে, কেমনে ফিন নড়ে দেখি, দেখাও একটু।
কি হয়েছে, কি হয়েছে?
আমার মেয়ে খুশিতে এইভাবে ফিন নড়ে, মাছের ওইভাবে ফিন নড়া। চলে এসেছি কাশবনে, আর নৌকা থেকে তো নেমেই গিয়েছি। তো ফিলটাই অন্যরকম। আমার মেয়ে অনেক খুশি হয়ে গেছে, দেখালাম ওর ফিন নড়তেছে, অনেক বেশি খুশি হলো ওর ফিন নড়ে মাছের মতো। আর এই হচ্ছে কাশবন।
আপু, এত সুন্দর।
জি, এত সুন্দর।
সত্যি সত্যি অনেক সুন্দর।
কাটি ছোট ছোট ক্লিপসগুলো।
আসলেই অনেক সুন্দর আপু। মানে যদি চলে যেতাম বাসায় তাহলে অনেক কিছু মিস করে ফেলতাম, আসলেই সত্যি কথা। দেখতে আসছি কাশবন, কিন্তু কলমি বন দেখে নিচ্ছি। কলমি শাক আর হেলেঞ্চা শাকে ভরা কাশবন। ওই পারেতে বন্ধুর বাড়ি, তারপরে আর জানি না। ওয়াও, কে বলছে কাশবন শেষ হয়ে গেছে? হ্যাঁ, কাশবন শেষ হয় নাই, এখনো একদম সাদা সাদা।
তো নদীর পাড়ে কাশবনে এসে একটা কবিতা মনে মনে পড়ে গেল। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি, চিকচিক করে বালি কোথাও নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা।
আমার মেয়ে বুঝতেছে না কিভাবে ছবি তুলবে, কারণ যেহেতু এত বড় নদীর পাশে কখনো আসে নাই। আমি ছবি তুলে দিচ্ছি, পছন্দ হচ্ছে না। এখন সে নকশি আন্টির কাছ থেকে ছবি নিবে, তাই নকশিকলা আন্টি ছবি তুলে দিচ্ছে। আমাদের কাশবন ঘোরাঘুরি শেষ হয়ে গেছে, এখন আমরা আবার নৌকাতে এই যে উঠে যাচ্ছি, বাসায় ফিরে যাব। তো এই পর্যন্তই ছিল আজকে আমাদের সারাদিন ঘোরাঘুরি। আল্লাহ হাফেজ, tata, good bye, good night. সবাই দোয়া করবেন, বাই।